ঘুরি পথে পথে যদি তারে খুঁজে পাই আমি প্রেমের পথের পথিক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, Talpata tv বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, তাইবা মিডিয়ার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, ইউটিউব চ্যানেল Talpata tv এটার পক্ষ থেকেও সবাইকে ধন্যবাদ। আজকে আজকে পেয়েছি সেই রাজবাড়ি থেকে আগত আমার প্রাণপ্রিয় আলো ভাই, এবং সাথে যে পাতার বাঁশি বাজিয়ে ফরিদপুর জেলার মধ্যে যে আলোড়ন সৃষ্টি করেছেন সেই ভাইরাল শিল্পী আমাদের হান্নান ভাই, সে একটা গান শোনাবে, তার কণ্ঠে আমরা গান শুনবো। এরপরেও তার যে পাতার বাঁশি কিভাবে সে বাজায় এই গল্পগুলো শুনবো আমরা, এবং এই পাতার বাঁশি বাজিয়ে যে গান গায় এটাও আমরা কখনো শুনিনি, সেই ভাইরাল শিল্পী আমাদের হান্নান ভাই, এর কণ্ঠে শুনবো। তা দর্শক, তার কণ্ঠে এখন একটা গান শোনা যাক।
হা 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 হা, আমি প্রেমের পথের পথিক, ঘুরি পথে পথে যদি তারে খুঁজে পাই আমি প্রেমের পথের পথিক। মনে প্রেম আছে প্রিয়তমা নাই কাছে নাই, আমি প্রেমের পথের পথিক। ঘুরি পথে পথে যদি তারে খুঁজে পাই আমি প্রেমের পথের পথিক। মিছে আশা আরে নিরাশারে বালুতে ভুল করে বেঁধেছি যে ঘর, জীবন সাথী হয় মেলেনি আমার, হয়েছে যে বৈশাখী ঝড়। আমি ছলনার সাথে মিতালি করেছি, বেদনা সে বিষের অধিক। আমি ছলনার সাথে মিতালি করেছি, বেদনা সে বিষের অধিক। মনে প্রেম আছে প্রিয়তমা নাই কাছে নাই, আমি প্রেমের পথের পথিক। ঘুরি পথে পথে যদি তারে খুঁজে পাই আমি প্রেমের পথের পথিক। ছবি হয়ে আছো এই মনেতে, মায়াবিনী হাসি হাসো। ছবি হয়ে আছো এই মনেতে, মায়াবিনী হাসি হাসো। অনেক দূরে তবুও কাছে, স্বপনের মাঝে এসো। আমি বিরহের মাঝে মিলন খুঁজেছি, এ হৃদয় প্রেমের পথিক।
আমি বিরহের মাঝে মিলন খুঁজেছি, এ হৃদয় প্রেমে পথিক। মনে প্রেম আছে প্রিয়তমা নাই কাছে নাই, আমি প্রেমের পথের পথিক। ঘুরি পথে পথে যদি তারে খুঁজে পাই, আমি প্রেমের পথের পথিক। মনে প্রেম আছে প্রিয়তমা নাই কাছে নাই, আমি প্রেমের পথের পথিক।